আচ্ছা যাক, সমস্যা নাই, হোক বড় হোক, আমি চাই ও নিজে মনে চাইছে যে আমি ভাইরাল হইতে, হ্যাঁ আল্লাহ রে ভাইরাল করছে। তবে আমি আইলে ওরে একটু মানে একটু কথা কওয়ার জন্য সুযোগ দিন ভাই, বুঝছেন না? আমি হলো অগ্রাধিকার আগে। এই যে একটা গান গাও,
আরে বড়িতে গেছে গে বাল,
ওটি তো গেছে বা
তুমি গান গাও।
একটাও না। হ্যাঁ তো বাড়িটা ছেড়ে দিছে।
অন্তে একজনের কাছে আছে।
হ্যাঁ,
সেরা লোক ছবি
এই ভাইরাল গায়িকা অন্জনা কই? অন্জনা কই?
ওই যে ওই যে ওই বড় লোক আছে, বড় লোক আছে।
হ্যাঁ, এ ভাই,
হ্যাঁ,
হ্যাঁ
ভিডিও অন তো ভাই, এর থেকে কোনো কিছু হইতেছে ভাই?
ওই জেল জেল
অন্জনা কই?
অন্জনা নাই, গানে গেছে,
কই গেছে?
আরে গেছে গা।
হ্যাঁ,
আরে গানে গেছে, আমি কইলাম না।
গানে গেছে গা।
গানে গেছে। অন্জনা কই? অন্জনা কই? কোথায় গেছে? গানে গেছে। আচ্ছা শোনেন, আপনি কে জানি অন্জনা শ্বশুর না?
হ্যাঁ,
এখন অঞ্জনারে মানে কিভাবে কি কোন সিস্টেমে গেছে হয় গানে?
ওই মাসিক গেছে গা, মাসিক গেছে গা।
হ্যাঁ, কি সিস্টেমে গেছে অন্জনা?
কোন সিস্টেমে গেছে? হয়
ওদের
অঞ্জনা আগে বর্তমানে কোনটা হয়ে গেছে।
ও তো পুরা ভাইরাল, পুরা টিভি চ্যানেল খুললেই, মোবাইল খুললেই খালি ওর ওর ভিডিও আসতেছে খালি চারিদিকে।
হুম, ওর ভিডিও তো আইবেন গা।
আরে তো ভাইরাল তো করছি আমি, প্রথম ভিডিও আমি করছি ওরে, ওই ওই জায়গা থাকতে,
আচ্ছা ঠিক আছে।
ওই যে চোদ্দ নম্বর।
ওই আট, হ্যাঁ ওই যে ওই ওনে একটা ওই ওই পোলার লাগে যখন ছাড়াছাড়ি হয়ে গেল, ওই ওই যে ওই যে প্রথম ভিডিও আমি করছি।
হ্যাঁ,
তারপরে আখ দিয়েছি, আখ, হ্যাঁ খিচুড়ি পাকাইতেছে, তারপরে গ্যান্ডারি দিছি, ওটা ভাইরাল করছি হলো আমি।
গ্যান্ডারি দেয়
এখন হে কোথায়?
একা বর্তমানে স্টুডিওতে
স্টুডিওতে আছে। আচ্ছা কিভাবে কি হয়েছে কি কন্ত দেখি, মানে ওদের সাথে যুক্ত হইলো কেমনে?
কিভাবে কি হয়েছে মানে আগর লগে।
এই গানে গানে মানুষ আইছে, বোঝেন না?
ওই যে স্টুডিও গানে গানে শুনে মানুষ এসে
গান
আরে গানে গানে না, হেডা কথা না, হে কোনটা কইতেছে কথা বুঝছো?
যে মানুষটা গেছে কি চুক্তিতে গেছে
হ্যাঁ রে নিচে মাস হিসাবে কন্ট্রাক্ট দশ হাজার টাকা এর মাসে দিব।
মাসে দশ হাজার টাকা দিব না? হ্যাঁ হ্যাঁ ভালো জানে আপনার শ্বশুর না?
হুম,
আর কি কত কন্টাকে কি? আমি চাই যে ও একটু ভালো থাকুক, ও একটু টাকা পয়সা পাক। এই যে পোলা পাইনে যে ভিডিও করে, এরা কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে, কিন্তু হেরে এখন কি অবস্থায় আছে কন?
হ্যাঁ, না
কত টাকা কি?
ভালো অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে।
হ্যাঁ, কত কন্টাক্ট হয়েছে, কত কি?
দশ হাজার প্রতি মাসে।
দশ, প্রতি মাসে দশ হাজার। এখন প্রতি মাসে দশ হাজার কে দিব? এ তো অনেক কটা চ্যানেল হেরে নিয়ে কাজ করতেছে।
চ্যানেল অনেক করা চ্যানেল না, চ্যানেল হলো একটাই।
ওই চ্যানেল একটাই
তুই বুঝতেছ না,
চ্যানেল একটাই।
না, চ্যানেল অনেক কটা। এই যে হ্যাঁ, এই যে একটা
তুই তো এক চ্যানেলে কেবল দিছ, কিন্তু প্রথম
আরে বড়িতে
গান গাও,
ওটি তো গেছে বা
গেছে গে বাল, একটাও না।
তুমি গান গাও।
হ্যাঁ তো বাড়িটা ছেড়ে দিছে।
অন্তে একজনের কাছে আছে।
হ্যাঁ
সেরা লোকের ছবিটা তো হ্যাঁ তো ছাড়ছে, ঠিক আছে।
হ্যাঁ,
ওটি তো শেষই, ওর তো মাটি হয়ে গেছে গা।
ওরে
এখন নতুন করে যে করে গান হইতেছে, এদিকে আনন্দ মার্কেটে ছাড়ছে একটাও ছাড়ে না কইলে চ্যানেল কত হলো বেটা? চালানো হলো একটাই।
চ্যানেল একটাই, ঠিক আছে।
এখন তো বর্তমানে একটা, কিন্তু
রেকর্ডিং আমি কই
ওটা তো গেছেই গিয়ে, ওটা শেষই।
এর নাম কর সাত নাই।
চ্যানেল, আমি কই চ্যানেল এখন কোন চ্যানেলে, যেই চ্যানেলে ওরে কন্ট্যাক্ট করছে সেই চ্যানেল টাকা দিব, কিন্তু আরও অনেক এবিসি এবিসি মিডিয়া, কিন্তু আরও অনেক চ্যানেলে আইসা হেরে ভিডিও করতেছে, এই করতেছে।
এবিসি মিডিয়া।
এনে রাত্রেও তো দেখলাম কত অন্য অন্য কত এক মহিলা করলো, তারপরে একটা লোক আইসা ইয়ে করলো। হ্যাঁ
হ্যাঁ, পাঁচ ছয় গ্রুপ আছে, ঠিক আছে।
কয়দিন পর আগে করছে, এইটার আগে করছে যা।
হ্যাঁ, এটা এই তো, তাই এরা যে করলো, এরা তো পাইয়া হেরে বারবার করতেছে, ঠিক আছে।
কন্ট্যাক্টের আগে সব হয়েছে।
কিন্তু আমি হইলো অরিজিনাল, আমি অরিজিনাল না, আমার কারণে সে ভাইরাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার অরিজিনাল। ঠিক আছে, আপনার কথা। জি,
ওই যে ওই ওই যে খিচুড়ি রান্না করছে, ওইটা প্রথম ভিডিও, পরে আখ খাইছে, ওইটা হলো সেকেন্ড ভিডিও। এরপর থেকে সে ভাইরাল হয়ে গেল, তারে সবাই নিয়ে গেল। কিন্তু দুঃখের কথা হইলো কি, এই শোনো, দুঃখের কথা হইলো কি জানো, দুঃখের কথা হইলো যে এই যে প্রত্যেকটা স্টুডিওতে প্রত্যেকটা স্টুডিওতে হে গেছে, সবার সাথে কথা কইছে, কিন্তু আমার কথা সে একবারও কয় নাই।
হ্যাঁ, আসলে এর দুঃখ, যার দ্বারা আসলে ভাইরাল হয়েছে।
কি কইছে একবারও? আমার দ্বারা সে উঠছে, কিন্তু আমার কথা সে একবারও কয় নাই যে হ্যাঁ
দীপ্ত চ্যানেলের সাংবাদিক কিন্তু
নাম্বার তো নাই।
এক একবার না নাম্বার নাই, কিন্তু কইতে পারতো যে এক ভাই আমারে নিছিল, এই প্রথম ভিডিও আমারে করছিল, তার দ্বারা আমি উঠছি, তারে আল্লাহ ইয়া করুক, আমার জন্য দোয়া করতো সবার সামনে সামনে। কি এখন আচ্ছা এখন যে যাইতেছে হেরে হে গুণগান করতেছে, কিন্তু আমার কথা একটু, আমার এটা দুঃখ হলো এটা।
ও মাথায় বুদ্ধি হয় হারে না আসলে।
আমি চাই হে ভাইরাল হোক, ঠিক আছে, আমার চাই হে ভাইরাল হোক, টাকা পয়সা ইনকাম হোক, কিন্তু আমার কথা তো একটু কইব নাকি?
আপনার কথা জিগাইছে না মেয়ে, আপনার কথা ভালো কইছে
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা আখ্যাত।
হ্যাঁ
আমি অমুক ভাই দাঁড়াই।
হ্যাঁ হ্যাঁ, এটা কইব তো। আচ্ছা যাক, সমস্যা নাই, হোক বড় হোক, আমি চাই ও নিজে মনে চাইছে যে আমি ভাইরাল হইতে, হ্যাঁ আল্লাহ রে ভাইরাল করছে। তবে আমি আইলে ওরে একটু মানে একটু কথা কওয়ার জন্য সুযোগ দিয়েন ভাই, বুঝছেন না? আমি হলো অগ্রাধিকার আগে,
হ্যাঁ ঠিক হয়েছে, এই অধিকার দেখা আছে।
অধিকারটা আমার আগে না।
না, এ কইছে যে নিছে না, যে নিছে এ বলছে যে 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 উচিলে মানুষ হইছো গান
কামাই করুক আর না করুক, কিন্তু হ্যাঁ
হ্যাঁ
শিখছো কি বাইরে লইছো তুমি, এই লোকের লগে তুমি সমাজ না না করবো না, না করবো না,
ওই তো সেটাই আর কি। হেরে আইসে কই যে আমি আইছিলাম, কথা কইেন।
না গেলে হে এর আগেও একবার আইছিল, আমরা দেখছি। এর আগেও ওখানে ভিডিও করছে অন্তত দিনে, হেনে কিন্তু আর দুইবার আইছে।
হুম
কিন্তু আসলে হ্যাঁ এই অধিকারটা আছে।
হ্যাঁ
আর হে যদি উপরে লেভেলে উঠতে ইচ্ছা, হে কোটা দিতে পারবো না, হে কিন্তু একটা সাংবাদিক, এ কিন্তু দীপ্ত, এই দীপ্ত টিভি।
হ্যাঁ, যাক সমস্যা নাই, এখন আছে তো ভালো না।
আমি
টাকা পয়সা কি অ্যাডভান্স কিছু দিছে?
হ্যাঁ ভালো আছি।
কত দিছে অ্যাডভান্স?
পুরোটাই
পুরোটাই দিয়ে দিছে। কত, কয় মাসের?
এক মাসের অ্যাডভান্স লইছি আগে।
এক মাসের দশ হাজার দিছে।
হুম।
আচ্ছা যাক, চলুক, তবে ভালোভাবে চলুক, এটাই দোয়া করি। তো আমি আইলে একটু আমার সুযোগ করে দিয়ে দেবো আর কি, একটু কথাবার্তা কমু আর কি, ওর কী অবস্থা।
হ্যাঁ একটু কথাবার্তা কই।
আমি চাই ও যাতে ওরে দিয়ে মানুষের ব্যবসা না করে, ঠিক আছে, যাতে হ্যাঁ মনে করে যে অনেকে আইসা এই করবো এই করবো, ঠিক আছে, কিন্তু তারে তো টাকা আইলো না, কিন্তু একজনে তারে টাকা দিতেছে এবিসি, আর আমার মাধ্যমে এসে ইনশাল্লাহ আল্লাহ ওরে উঠাইছে, এটাই হলো আল্লাহর বিষয়।
এই দোয়া করেন।
যাক খুব খুশি হয়েছি।
হ্যাঁ
তো ঠিক আছে, যদি এর পাই আমি তাহলে কথা কথা কমু না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আপনি আসেন, আপনার কথাবার্তা করার সুযোগ থাকবে।
তো আপনার হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ।
নগদ।
ঠিক আছে, সমস্যা নাই, ওকে।
হ্যাঁ আমি এখন হে কি আইব? কটার সময় আইব? হ্যাঁ।